নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ সোমবার, তাই আমার আজ সমস্তই নিরামিষ রান্না। প্রথমেই সকালে আমি আলু ভাজা করে নিয়েছিলাম। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর বিউলির ডাল। আসলে মেজদা মানে আমার মেজো ভাসুর সকাল 9টার মধ্যে বেরোবেন তো, তাই তরকারি হয়ে উঠবে না, এগুলোই করে দিয়েছিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার সাথে ফোড়ন দিয়ে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এরপর আজ সমস্ত যা সবজি ছিল বাড়িতে তাই দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি। এতে ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, শিম, আলু, বেগুন সব কিছু সবজি দিয়ে এবার নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তারই মাঝে আমি একটুখানি আদা, জিরে, গোলমরিচ আর মৌরি দিয়ে বেটে নিয়েছি। এবার সেই মশলাটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কষবো। বেশ মশলাটা না কষলে জানেন তো একটু সেন্ট আসে না। এবার ভালো করে ভাজা ভাজা করে আমার কষা হয়ে গেছে। এতে আমার নুনটা মনে হলো একটু কম হয়েছে, তাই সামান্য নুন দেব এবং জল দিয়ে দিলাম। এবার এই জলটা ফুটে বেশ আলু এবং অন্যান্য সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর একটু দু চার দানা চিনি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার রান্না। এরই মাঝে আমি আমার বাচ্চা মেয়েটাকে একটু ভাত খাইয়ে নিয়েছি। জানেন তো ওরও শরীরটা খুব খারাপ, তাই আমার আজকে কাজ করতে একটু দেরি হয়ে যাচ্ছে। এবার তরকারিটা নামিয়ে নিয়েছি। এরই মাঝে আমার বড় যা পালং শাক এবং লাউ শাকটা কেটে রেখেছিলেন। এবার আমি একটা লাউ পালংয়ের তরকারি করব। বড়িগুলো ভাজতে দিয়েছি ফোড়ন দেওয়ার পরে। এবার বড়িগুলো যেই ভাজা হয়ে গেছে তার উপরে সমস্ত যা সবজি ছিল দিয়ে দিয়েছি। এরপর সবজিগুলো হালকা পাতলা ভেজে এর উপরে প্রথমে আমি লাউ শাক দেবো, না সরি, প্রথমে আমি পালং শাক দিয়েছি। পালং শাকটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তার উপরে লাউ শাকটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর ওই মশলাটাতেই একটু সর্ষে পোস্ত আর চারমগজ দিয়ে বেটে নিয়েছি। দেখুন তো কী সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরই মাঝে কিন্তু একটু নুন হলুদও দিয়ে দিতে হবে। তবে নুন হলুদ দিলে শাকগুলো দিয়ে ভীষণ জল ছাড়ে। তবে জল ছাড়লেও ভালো করে কিন্তু শাকটা ভাজতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। এরপর মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে দিয়ে একটু জল দেবো, তবে চিনি দেবো শেষে, জানেন তো। তবে আমি আবার তরকারিতে অল্প চিনি ব্যবহার করি, কারণ আমার শ্বশুর শাশুড়ি সবাই একটু সুগারের প্রবলেম আছে তাই। দেখুন তো তরকারিটা কী সুন্দর দেখতে হয়েছে। চলুন এবার নামিয়ে নিই।